আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, একটি রুগীকে আপনি বারবার চিকিৎসা করাইতেছেন, তারপর ওই রুগীটা সুস্থ হচ্ছে না, এখন আপনি কি করবেন? সম্মানিত ভাই, সে উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি ভাই সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই, কথাগুলো খেয়াল করে শুনবেন। জিন এবং জাদুর প্রত্যেকটা রুগী কোরআনের মাধ্যমে ইনশাআল্লাহ সুস্থ হবে, কিন্তু আমাদের দু একটি ভুলের কারণে এই রুগীগুলো সুস্থ হয় না। প্রথমত আমরা যে ভুলটা করে থাকি তা হচ্ছে আমরা বিভিন্ন চাকচমককে, বিভিন্ন ম্যাজিকে আমরা বিশ্বাস হয়ে যাই, ওই কবিরাজের প্রতি বিশ্বাস করে ফেলি, যার কারণে আমরা কোরআনের কোনো তদবিরের প্রতি আস্থা রাখি না। এমনকি এরকম অনেক ভাই আছে যে এটা খুব খারাপ জিন, খুব খারাপ জাদু, এটা খুব পিছলা, এটা কোরআনে কাজ হবে না, এটা কুফরি মুফরি করা লাগবে, এরকম সরাসরি মুসলমান, অনেক মুসলমান আছে তারা বলে থাকে। এই যে আমাদের একটা বিশ্বাস, কোরআনের প্রতি অবিশ্বাস, যে কোরআন দ্বারা এগুলো হবে না, কোরআন দ্বারা শুধু ভালো জিনদেরই কাজ হবে আর খারাপ জিনের কোনো কাজ হবে না, এই বিশ্বাসের কারণে অধিকাংশ রোগীগুলো সুস্থ হয় না। জাদুঘরের কাছে যাচ্ছে, ওই জাদুগুলো জাদু দিয়ে নষ্ট করার চেষ্টা করতেছে। তাহলে কিভাবে হবে ভাই? আপনি অন্ধকারকে অন্ধকার দিয়ে কিভাবে ধ্বংস করবেন? আপনি অন্ধকারের ভিতরে আলো জ্বালাই দিলেই না অন্ধকার দূর হবে। অন্ধকারের ভিতরে যদি আপনি আলো না জ্বালাই দেন, অন্ধকার কখনো দূর হবে না। তাই আপনি সবসময় চেষ্টা করবেন যারা কোরআনই তদবির করে, তাবিজ কবজের ব্যবসা করে না, তাদের কাছে যাওয়ার জন্য। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সময়ের বিষয়, যে আপনি প্রত্যেকটা লোকই আর এই চেষ্টা করে যে এই কবিরাজের কাছে গেলেই কবিরাজগুলো জিনগুলোকে জবাই করে দেবে, পুড়ে ফেলবে, রুগী সুস্থ হয়ে যাবে, এরকম একটা ধারণা নিয়ে যায়। কেন ভাই এরকম ধারণা নিয়ে কেন যাচ্ছেন আপনি? কবিরাজের কোনো বাপের শক্তি আছে জিনগুলোকে জবাই করার, পুড়ে ফেলার? আছে এরকম? না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কবিরাজে দোয়া করবে কোরআনের মাধ্যমে, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে উত্তম ফয়সালা দিবেন।
উত্তম ফয়সালা দিবেন আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এই যে আপনি প্রতিদিনই জ্বালাই ফেলার জন্য কবিরাজের পেছনে দৌড় মারতেছেন, আপনার রোগী কি সুস্থ হচ্ছে? সুস্থ হচ্ছে না। তাই আপনি ওই পুড়ে ফেলার জন্য, জ্বালাই ফেলার জন্য একদিনেই ভালোর জন্য দৌড় না পেরে রুগীকে সুস্থতা করার জন্য যাই সময় লাগুক, আপনি যদি কোনো কবিরাজের কাছে যান যারা কোরআনী তদবির করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে যত খারাপ জিনই হোক, যত পুরানা রুগী হোক, ইনশাআল্লাহ সুস্থ হবে। যদি আপনি আজকেই ভালো করতে চান, তাহলে কবিরাজে কখনো আপনাকে এই সঠিক চিকিৎসা দিবে না। তিনি আপনাকে মনের কথায়, আপনি যে একটা মনের ধারণা তার কাছে যে প্রকাশ করছেন, এই জন্য তিনি আপনাকে চাকচমক্য দেখাইয়া, তার বেড়াগিরি দেখায়, তার বরত্ব দেখায় চিকিৎসা দেবে, রুগীর কোনো ফায়দা হবে না। একটা রুগীকে সুস্থ করতে গেলে ভাই, প্রথমত তার জাদুর গিট কাটতে হয়, তারপর তিনি কোথায় আছে শনাক্ত করতে হয়, তিনি কোন প্রকারের জিন, তিনি কেন আসছে, এগুলো শনাক্ত করে তারপরে তাকে রুকিয়া করতে হয় জ্বালাই দেওয়ার জন্য। তারপরে আপনি জ্বালাই দেওয়ার নিয়ত না, আল্লাহ তুমি উত্তম ফয়সালা করো, এই নিয়ত আপনি রুকিয়া করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে জ্বলে যায়। এভাবে যদি আপনি কয়েকদিন করেন এবং বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জিনিসগুলো ব্যবহার করেন, তাবিজ কবজ না, রুকিয়ারি বিষয় জিনিস আছে ওগুলো ব্যবহার করেন এবং আপনি ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ যত পুরানো রোগী হোক সুস্থ হবে অভিজ্ঞ একজন মুদাব্বিরের কারণে। অভিজ্ঞ একজন মুদাব্বিরে যদি এটি চিকিৎসা করে অবশ্যই সুস্থ হবে। যদি তারপরও দেখা যায় যে না, রোগী পরিপূর্ণভাবে হচ্ছে না, শেষ চিকিৎসা হিসাবে যে জাদুকর এই জিনগুলো পাঠাইছে, ওই জাদুকর হয়তো বা নাকে মুখে রক্ত আসবে না, ওই জিনগুলো চলে যাবে, এমন শেষ চিকিৎসাটাও ওই কবিরাজগুলো দিয়ে থাকে। আপনারা এই শেষ চিকিৎসা শেষ পর্যন্ত না দেখে আপনারা কি করেন, চাকচমক্য দেখতে যান, যার কারণে রোগীগুলো সুস্থ হয় না। তাই আমি আপনাদের প্রতি দুইটা অনুরোধ। এক নম্বর, প্রথমত আপনারা কোরআনী চিকিৎসা নেবেন। যেই জিনের রোগীগুলো সুস্থ হচ্ছে না, দূর থেকে ক্ষতি করতেছে অথবা অনেকদিন যাবত চিকিৎসা করা হচ্ছে, কোনো পরিবর্তন আসতেছে না, ওদেরকে আপনি কোরআনী চিকিৎসা নেন। দ্বিতীয় নম্বর, আপনি ওই চিকিৎসা নেন যেটা প্রকৃত চিকিৎসা, কোনো চাকচমক্য না। আপনি যাই বলবেন না যে আজকে শেষ করে ফেলেন, আজকে মেরে ফেলেন, আজকে পুড়ে ফেলেন, ভাই এগুলো না বললে প্রকৃত যে হুজুর আপনার কাছে আসছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে আপনার উসিলা করে রোগী সুস্থ হবে, ওই পর্যন্ত আপনি চিকিৎসা করেন যেই পর্যন্ত আপনার সাধ্য কোলা। একটা কবিরাজ তো শেষ পর্যন্ত যদি না পারে তিনি বলবে যে ভাই আমি পারতেছি না, কিন্তু আপনারা দৌড়াদৌড়ি করতেছেন। আরেকটি বিষয় যে টাকার বিষয়, ভাই আরেকটা খেয়াল করে দেখবেন, একজন মুদাব্বির কথা কিন্তু আমার উদাহরণটাই আমি দিই, আমি কিন্তু এরকম রুগী হয়, আমি যদি মাদ্রাসা খোলা না থাকে, মাদ্রাসা ক্লাসে না যাই, সকাল 8টার সময় বসি, এরকম রেকর্ড আছে। অনেক ভাই আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, বুঝতেছেন যে এরকমও রেকর্ড আছে, আমি সকাল 8টার সময় বইসা দুপুরের খানা খাইছি, আবার বসছি, আসরের আগে আগে ছাড়ছি।
এরকম রেকর্ড আছে, এশার নামাজ পড়ে বসছি, ফজরের আগে আগে একটা রুগীকে দেখছি। তাহলে আমি যদি এতটুকু পরিশ্রম করি, অবশ্যই আমি যদি এক জায়গায় ধান কাটতে যাই, রোয়া লাগাইতে যাই, অথবা ভ্যান চালাইতে যাই, অটো চালাইতে যাই, আমার 500-1000 টাকা তো পাওয়া যাবে। তাহলে কেন আপনি টাকা দিবেন না আমাকে 500-1000 টাকা, আমি যদি এতটুকু পরিশ্রম করি? তাহলে যে ভাইয়েরা এরকম পরিশ্রম করতেছে তাদেরকে টাকা আপনি অবশ্যই মজুরি হিসেবে দিতে হবে, কোনো ছাড় নেই আর মাঝখানে। এটা এরকম না যে ভালো হইলেই দিবেন, না ভালো হইলে দিবেন না। আপনার বিশ্বাস থাকতে হবে যে কোরআনের মাধ্যমে রোগী সুস্থ হবেই হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাবারক রব্বুল আলামিন চাইলেন। এবং আমার ধৈর্য ধরতে হবে এবং হুজুরের যেটা হক ওইটা আদায় করতে হবে, ইনশাআল্লাহ সুস্থ হবে। এখন আরেকটি বিষয় হচ্ছে যে আমি হুজুর এতটুক দূরে অথবা দূরে নিয়ে আসবো কিভাবে, রুগী তো আসতে চাচ্ছে না, অথবা রুগীগুলো খুবই খারাপ আচরণ করতেছে, নিয়ে আসা যাচ্ছে না, তিনি মারপিট করে রাস্তার মধ্যে অথবা ঘরে বাড়ি ভাঙিয়ে ফেলে, তাদেরকে কিভাবে শান্ত করব? এই টাইমে আপনি যেটা করবেন তা হচ্ছে সূরা বাকারা, সূরা বাকারা সম্পূর্ণ আগে একবার রেকর্ডিং তাকে শোনাবেন। শোনানোর পর আপনি যে কোনো একজন আলেমের মাধ্যমে এই সূরা বাকারাটা পড়ে প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় পানিতে ফুঁক দিবেন এবং থুতু দিবেন। তারপরে এই পানি পড়াটা খাওয়াই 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 নিয়ে আসবেন, ইনশাআল্লাহ রুগী আপনাকে আর ডিস্টার্ব করবে না, রুগী চলে আসবে কবিরাজের বাড়ি পর্যন্ত, কোনো রকমের সমস্যা হবে না। জি সম্মানিত ভাই, আমি আপনাদেরকে আসলে আমি ভিডিওটা অনেক রকমের নিতে চাচ্ছিলাম, কিন্তু আমি ঘামতেছি, বিদ্যুৎ নাই, যার কারণে আমি সংক্ষেপে করতেছি যে আপনার কোরআনি চিকিৎসা নেবেন, কোনো চাকচমক না, শর্ত একটাই, রুগীকে আপনি যতটুকু পারা যায় সুস্থ করেন আপনার সাধ্য মতো। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কবিরাজও দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি কে। আমি দ্বিতীয়ত একটা ভিডিও দিচ্ছি যে কবিরাজের চিকিৎসাটা কিভাবে শুরু করবে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে দোয়া করবেন। আপনারা দ্বিতীয় ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ কবিরাজের চিকিৎসাটা শুরু করবে কিভাবে আমি বলে দিতেছি। জি সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।